Del H Khan, আপনার কাছে আসতে চাই, এই যুদ্ধের এই প্রসঙ্গ নিয়ে, বাংলাদেশের প্রসঙ্গ আমরা বিরতির পরে আপনার প্রত্যেকের কাছ থেকে আমরা শুনবো যে জাতিসংঘ বলুন অথবা বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র সহ আরও বড় বড় যে রাষ্ট্র, যাদেরকে আমরা ক্ষমতাধর রাষ্ট্র বলি, তারা নিজেরা একেবারে কার্যকর কোনো দায়িত্ব না নিয়ে একেবারে শান্তির বার্তা যদি কথা বলছেন তারা, এই শান্তির বার্তায় দুই দেশ কি আসলে নিজে থেকেই সেই শান্তির পথে হাঁটবেন কিনা, এখন সেই প্রশ্ন তো একটা আছেই। কিন্তু আমার প্রশ্ন হলো, জাতিসংঘ বা মার্কিন যুক্তরাষ্ট্র খুব কার্যকরী ব্যবস্থা নিচ্ছেন না কেন? তারা কি দেখছেন বা তারা কি দেখতে চান?
না, তাদের তো ব্যবসা ভালো হচ্ছে, মানে রাইট।
ব্যবসা ভালো হচ্ছে,
রাফাল কাদের বিমান? ফ্রান্সের। তো ফ্রান্সের একটা বিমান ধ্বংস হয়েছে, আরেকটা বিক্রি করতে পারবে এই জায়গায়। তো প্রত্যেকটা যুদ্ধই আসলে এরকম, কিছু জিনিস স্ট্রেট করা দরকার। যেমন মানে যুদ্ধ মানে আসলে যুদ্ধ, যুদ্ধ মানে আসলে ওই যে কম যুদ্ধ, বড় যুদ্ধ, ফুল স্কেল, লো স্কেল। যেমন দেয়ার আর জার্গনের সমস্যা হয়, স্যার is here, আমি ওইটাতে ডিটেইলে যাব না। Low intensity conflict is low intensity conflict, এটা যুদ্ধ না। যুদ্ধ মানে হচ্ছে, স্যার কিছুক্ষণ আগে যেটা বলতেছিলেন যে ন্যাশনাল হোল এফোর্টটা ওখানে লাগছে কিনা। আপনি লক্ষ্য করে দেখবেন যে চারটা যুদ্ধ করছে ভারত pakistan এখন পর্যন্ত, তার ভিতরে তিনটা যুদ্ধ হচ্ছে কাশ্মীর নিয়ে, nineteen forty seven forty eight, nineteen sixty five আর নাইনটিন নাইনটি নাইনের কার্গিল ওয়ার। মাঝখানে একটা যুদ্ধ হচ্ছে নাইনটিন সেভেন্টি ওয়ানের যুদ্ধ, যেখানে তারা একসাথে ইয়ে করছে। মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে বাকি যে তিনটা যুদ্ধ আছে, এই তিনটা যুদ্ধের রেজাল্ট কিন্তু ডিসাইডেড না। এই জন্যই সেভেন্টি ওয়ানের রেজাল্টটা যখন ডিসাইডেড হইল এবং তারা যখন সারেন্ডার করতে রাজি হইল, তখন এমএজি ওসমানির দরকার নাই, জেড ফোর্স কমান্ডার দরকার নাই, কে ফোর্স কমান্ডার দরকার নাই, এস ফোর্স কমান্ডার দরকার নাই। তাড়াতাড়ি ভারতীয় সেনাপ্রধান, এই সেনাবাহিনীর লোক আর pakistan সেনাবাহিনীর লোক তাড়াতাড়ি একে সাইন করো রে। কেন? কারণ এই সাইনটা যত তাড়াতাড়ি করা যাবে, একটা সার্টিফিকেট পাওয়া যাবে যে এই যুদ্ধে পাকিস্তানকে হারাইতে পারছিলাম। আরেকটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, ওই যে একটা যুদ্ধই শুধু পাওয়া গেছে।
এখানেই তৃপ্তির ঢেকুর।
নেক্সট হচ্ছে nineteen seventy two, I draw your attention on that, Simla চুক্তি। সিমলা চুক্তিতে প্রথম এসে ওই যে কাশ্মীর নিয়ে যে গন্ডগোল, ওই গন্ডগোলের যে ওই যে এলওসি, যেটা লাইন অফ কন্ট্রোল, এই লাইন অফ কন্ট্রোলের ব্যাপারে india কি চমৎকার একটা খেল খেললো।
জি,
india bangladesh কে বলল যে nineteen seventy two, try to remember that মানে ইয়ার, আমাদের স্বাধীনতার এক বছর পর bangladesh কে বলল যে তুমি প্রেশার দিবা যে আমার কাছে পাকিস্তানের যে নব্বই হাজার সৈন্য এখনো যুদ্ধবন্দী হিসেবে আছে, এদের বিচার চাইবা তুমি। bangladesh যথারীতি এদের বিচার চাইলো যে যুদ্ধবন্দী যারা যুদ্ধ অপরাধ করেছে তাদের বিচার চাই।
আর একই india আবার pakistan এর সাথে নেগোশিয়েট করলো যে আমি bangladesh কে ম্যানেজ করব, ও আর বিচার চাইবে না, বিনিময়ে তুমি আমার সাথে চুক্তি করবা, লাইন অফ কন্ট্রোল যেটা আছে এটা এখন থেকে তুমি মানবা। বাহাত্তরের আগ পর্যন্ত কিন্তু pakistan লায়াবেল ছিল না লাইন অফ কন্ট্রোল মানার জন্য। এই যে চমৎকার চমৎকার মানে ইন্টারপ্লে এই জায়গায় আছে, these are the actual যুদ্ধ।
জি।
আর আমরা যেটা গ্রাউন্ডে দেখতে পাচ্ছি, অনেকে বলতেছে ফুল স্কেল যুদ্ধ লাগবে কিনা। আরে ভাই, প্রথম দিনের যুদ্ধ হিসাবে পাঁচটা মানে এয়ারক্রাফট শট আর থার্টি ফাইভ মারা গেছে, it's already a big war, আর এটা নিয়ে ডাউট নেই তো। তো I think the premise and context we should revisit.